নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। সোশ্যাল মিডিয়ায় মানে ফেসবুকে আমি স্ক্রল করতে করতে হঠাৎ একটা ছবি দেখে চমকে গেলাম এবং ছবিটা দেখার পরে কার্যত আমার মনে মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তায় আছেন, কারণ bjp রাজ্য সভাপতি Samik Bhattacharya, যিনি পুরনো আরো পুরনো বহু পুরনো মানুষকে চিনতেন বা জানেন বা জেনে থাকেন, সেই মানুষটার কাছে কিন্তু পৌঁছে যাচ্ছে সেই সমস্ত মুখ যারা এক সময় তৃণমূলের কাছে আতঙ্ক ছিল। সেই তৃণমূলের আতঙ্ক হয়ে যাওয়া মানুষগুলো যখন শমীক ভট্টাচার্যের খুব কাছে দাঁড়ান না, যখন তার কাছ থেকে নিজের দেওয়া উত্তরীকে যখন ফিরে পান, অর্থাৎ গলায় যখন সেই উত্তরীয় ফিরিয়ে দেন Samik Bhattacharya, যখন তাকে কাছে টেনে নেন, তখন কিন্তু তৃণমূলের হৃদস্পন্দন বেড়ে যায়। কেন বলছি? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমে বলি আপনাদের, প্রতিবেদনটা দেখবেন তো, দেখার পরে যারা যারা সহমত পোষণ করবেন এবং যারা যারা চিনবেন, যারা যারা সেদিনের ঘটনাগুলো জানতেন, তারা দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ আমারও কোথাও ভুল হতে পারে। শুরু করি। হ্যাঁ, গতকাল সোশ্যাল মিডিয়া দেখলাম শমীক ভট্টাচার্যের গলায় উত্তরীয় দিলেন Dudh Kumar Momdal, যিনি সেই পোস্টটাকে কিন্তু নিজের ফেসবুক পেজে শেয়ারও করেছেন। তার সেই এক ঝলক আপনি দেখুন, আমি বিস্তারিতভাবে বলছি কেন আজকের এই প্রতিবেদনটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, দেখলেন আপাত দৃষ্টিতে আপনি দেখলেন একজন নেতা Dudh Kumar Momdal, যাকে অনেকে চেনেন না, নতুন প্রজন্মের অনেকেই চেনেন না Dudh Kumar Momdal কে। কিন্তু Dudh Kumar Momdal কে তার ইতিহাস যদি একটু আপনি সার্চ করেন তাহলে দেখবেন বীরভূমের মাটিতে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলকে নাকানি চবানি খাওয়াতে পেরেছিল একজনই, তিনি হচ্ছেন এই Dudh Kumar Momdal. অনুব্রত মণ্ডলকে কার্যত কোণঠাসা করে দিয়েছিলেন Dudh Kumar Momdal. Dudh Kumar Momdal মানে দাপুটে সেই নেতা, যে নেতা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ থেকে এসেছিলেন এবং তিনি রাজনীতির ময়দানে দাঁড়িয়ে যেভাবে কাঁপিয়ে দিয়েছেন সবকিছুকে চিন্তার বাইরে। এই মানুষটার অবদান দেখলে মনে হবে গায়ে কিছু নেই, মাংস নেই, কিছু নেই, কিন্তু তার যে বাগ্মী ক্ষমতা এবং যে অদম্য সাহস ছিল, সেই সাহস এবং সংগঠন করার যে ক্ষমতা তিনি বুঝিয়ে দিয়েছিলেন সে সময় যখন এই দেশের প্রধানমন্ত্রী narendra modi ছিলেন না, যখন দু হাজার চোদ্দ সালে narendra modi ক্ষমতায় আসেননি, তার আগে থেকে কিন্তু লড়াই লড়ছেন এই সমস্ত নেতারা। অর্থাৎ এদের মতো মানসিকতা, Dudh Kumar মণ্ডলের মতো মানুষের মতো মানসিকতা, নেতাদের মতো মানসিকতা খুব কম দেখা গেছে।
আপনারা যারা একটু পুরনো, সেদিনের কথাগুলো যাদের মনে আছে, আমি আপনাদের মনে করে দিতে চাই, স্মরণ করবেন, সে সময় পাড়ুই থেকে শুরু করে লাভপুর এই গ্রামগুলোতে নিয়ে বিশাল আলোচনা হতো। এমনকি মুসলিমরা পর্যন্ত bjp করতেন। বীরভূমের মাটিতে অনুব্রত মণ্ডলকে কার্যত কোণঠাসা করে দিয়েছিলেন। বোমা গুলির শব্দ চমকে যেত বীরভূমের জায়গা, কারণ তৃণমূলের হারমাদ, তৃণমূলের উন্মাদ যারা আক্রমণ করত তাদের সঙ্গে প্রতি আক্রমণে bjp তখন পারদর্শী ছিল এবং বিভিন্ন প্রান্তে তখন নানা রকম কেস কিন্তু অনুব্রত মণ্ডল এই দুধকুমার মণ্ডলের ঘাড়ে চাপিয়েও দিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত দিশাহারা হয়ে গেছিলেন, কারণ কোনো জায়গায় একদম ছাড়ছিলেন না দুধকুমার মণ্ডল। দুধকুমার মণ্ডলের মতো নেতারা তাদের হয়ে আপনারা দেখেছেন এই রাজ্যে কুণাল ঘোষ, মানে তৃণমূলের যিনি মুখপাত্র, এবং বহু তৃণমূলের লোক এবং সিপিএম এর বহু লোক, দেখবেন এই রাজ্যে bjp র এক নেতা যিনি প্রাক্তন রাজ্য সভাপতি হয়ে গেছেন, অর্থাৎ দিলীপ ঘোষ, তাকে ঘিরে অনেক পোস্ট করেন, তাকে ঘিরে বলেন, তাকে নিয়ে অনেক কথা বলেন, পুরনো লোক, আদি লোক, অমুক তমুক বলেন, কিন্তু কেউ কেউই দুধকুমার মণ্ডলকে নিয়ে বলে না। আর এটা হচ্ছে মজার ব্যাপার, কারণ দুধকুমার মণ্ডলের মতো মানুষ তাদের হয়ে বললে কার্যত তৃণমূলেরই রোশানলে পড়ে যাবে যে বলবে সে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানেন, যারা সেদিনের রাজনীতি দেখেছেন তারা জানেন যখন bjp ক্ষমতায় ছিল না, কেন্দ্রে ক্ষমতায় ছিল না, bjp ক্ষমতায় আসবে কেউ ভাবেওনি, তখনও কিন্তু দুধকুমার মণ্ডল দাপটের সঙ্গে রাজনীতি করেছেন। রাহুল সিনহা তখন ছিলেন রাজ্য সভাপতি, সে সময় দুধকুমার মণ্ডল ক্রমাগত লড়াই লড়ে গেছেন, তারপরেও লড়েছেন তিনি, এবং তার লড়াই কোথাও খামতি ছিল না। হ্যাঁ, এই টাইপের মানুষদের একটু অভিমান বেশি থাকে, অর্থাৎ যারা নিজে সবকিছু দিয়ে লড়েছে না তাদের দেখবেন অভিমান বেশি থাকে। হয়তো তার মুখ ফসকে কোনো কথা তিনি bjp র বিরুদ্ধে বলে ফেলেছেন, কোনো সভাপতির বিরুদ্ধে বলে ফেলেছেন, এবং তার ফলে তাকে কিন্তু কার্যত পার্টি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। ধীরে ধীরে দূরে সরিয়ে দেওয়া হয়েছিল। আবার যখন তিনি ফিরে এসেছিলেন দায়িত্ব পেয়ে আবারও তিনি পঞ্চায়েত জিতেছিলেন। অর্থাৎ ওঠা নামায় জীবন ছিল দুধকুমার মণ্ডলের। দুধকুমার মণ্ডল দীর্ঘদিন ধরে ব্রাত্য হয়েছিলেন, কিন্তু Samik Bhattacharya আসার পরে Samik Bhattacharya তাকে যেভাবে সম্মান করেছেন, কারণ এটা হওয়া উচিত ছিল। Samik Bhattacharya কিন্তু দুধকুমার মণ্ডলকে প্রথম থেকেই চিনতেন, কারণ Samik Bhattacharya আজকের নয়, দীর্ঘদিনের নেতা। যদি কোনো নেতাকে বলা হয় আদি, তাহলে শমীক ভট্টাচার্যকে বলতে হবে bjp র প্রাগ ঐতিহাসিক যুগের নেতা, কারণ তিনি বহুদিন ধরেই আছেন, তাই তিনি প্রত্যেকটা মানুষকে চেনেন। এখানে একটা মজার ব্যাপার, দুধকুমার মণ্ডল বা এই টাইপের নেতা কিন্তু প্রত্যেকটা জেলায় জেলায় ছড়িয়ে আছে, যারা হয়তো দূরে সরে গেছে। আজকে দুধকুমার মণ্ডলকে দেখে এবং Samik Bhattacharya তাকে যেভাবে সম্মান করেছেন, মানে তার দেওয়া উত্তরীটা তার গলায় পরিয়ে দিয়েছেন, এর চেয়ে বড় জিনিস আর কিছু হয় না জানেন। এইরকম নেতারা, মানে যারা একদিন লড়াই লড়েছিল, এরা ঠিক কিরকম জানেন? আমি আপনাদের বলছি, হয়তো একটু অন্যরকম মনে হবে, সেটা হচ্ছে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া বাবা মায়ের মতো। যারা বৃদ্ধাশ্রমে থাকলেও যারা বৃদ্ধাশ্রমে থাকলেও তাদের মন পড়ে থাকে ছেলে মেয়ের দিকে।
একদিন যারা বিজেপিটাকে নিজের রক্ত ঘাম দিয়ে তৈরি করেছে, যারা যারা লড়াই লড়েছিল, তারা ব্রাত্য হয়ে গেলেও তাদের মন কোনোদিন bjp থেকে দূরে সরে যায় না। তারা কোনোদিন, যেরকম বাবা মা চায় না তার সন্তান যতই তাকে বৃদ্ধাশ্রমে পাঠাক, যতই যতই তাকে দূরছাই করুক, যতই তাকে ঘরের কোণে ফেলে রাখুক, কখনো তার মন থেকে অভিশাপ আসে না সন্তানদের প্রতি। ঠিক তেমনি এই সমস্ত নেতারা যারা দূরে আছেন বা ছিলেন বা এখনো হয়তো তারা আছেন, ব্রাত্য হয়ে আছেন, তারা প্রত্যেকেই কিন্তু বিজেপিকে কখনো খারাপ হতে দিতে চান না। তারা চুপ করে বসে আছেন। যারা দল বদল করেছেন, যারা অন্যদিকে চলে গেছেন তাদের কথা আমি বলছি না। যারা দল বদল করেননি, যারা বিজেপিকে হারানোর জন্য অন্য কোনো জায়গায় দাঁড়াননি, বিজেপিকে হারিয়ে দেবো এই চিন্তা কেউ করেননি, তারা প্রত্যেক অপেক্ষায় থাকেন শুধু একটু ডাক, ভালোবেসে ডাক। তারা কিচ্ছু চায় না, শুধু চায় একটু সম্মান। এই যে Samik Bhattacharya যে সম্মানটুকু দিয়েছেন না, এটা অনেক বড়। দেখবেন আমি বহুদিন থেকে একটা নাম বলি বারবার, দুধকুমার মণ্ডল। শুধু দুধকুমার মণ্ডল শুধু তাই নয়, এরকম বহু নেতা আছেন। হাওড়া সদর, হাওড়া গ্রামীণ, বর্ধমান, বীরভূম, চারিদিকে চারিদিকে বহু নেতা রয়েছেন যাদেরকে ধীরে ধীরে কিন্তু এখনকার যে bjp, এই bjp কিন্তু সবাইকে কাছে টানছে এবং এটা খুব দরকার আছে। আমার মনে হয় সেন্ট্রাল bjp বুঝেছেন যে এই সমস্ত কার্যকর্তাদের দরকার আছে। আর এই যে পুরনো কার্যকর্তাদের চেনা, এটা খুব দরকার ছিল, কারণ Samik Bhattacharya চেনেন। তাই শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করার পরে কিন্তু একটা খুব লাভ হয়েছে, সেটা হচ্ছে তিনি কিন্তু পুরনো কার্যকর্তাদের চেনেন এবং তাদেরকে সম্মান দিচ্ছেন। আমার এই প্রতিবেদন দেখার পরে আপনি যদি যে জেলার দায়িত্বে আছেন সেই জেলায় যে সমস্ত পুরনো কার্যকর্তা আছে, যেমন আমি আমার জেলা বলছি, আমার জেলা যিনি সভাপতি হচ্ছেন, জেলা সভাপতি দেবাশিস সামন্ত, তিনি কিন্তু গদাধর গাঙ্গুলির বাড়িতে গেছেন। আপনারা জানেন আমি তাকে তার বাড়িতে নিয়েও গেছিলাম, ভালো লেগেছিল আমার, কারণ পুরনো কার্যকর্তা যারা একদিন লড়াই লড়েছিলেন। গদাধর গাঙ্গুলি মানে আমি যার গিয়েছিলাম বাড়িতে, যার সঙ্গে কথা বলে এসেছি, যাকে সম্মান দেওয়া হয়েছে, তিনি কিন্তু মোদিজি ক্ষমতায় আসেননি তার আগেও ওখানে অঞ্চলের প্রধান ছিলেন। মানে বিজেপির দাপট কিন্তু তখনও ছিল। তারা যারা রেখে দিয়েছিল দাপটটা, তাদেরকে একটু ভালোবাসবেন, একটু সম্মান দেবেন। এই প্রতিবেদন দেখার পরে একটু সম্মান দেবেন তাদেরকে, একটু যাবেন তাদের বাড়িতে, দেখবেন তারা খুব খুশি হবে। আমার জেলার সভাপতি যিনি আছেন দেবাশিস সামন্ত, তিনি কিন্তু যাচ্ছেন। আর এই যাওয়াটা খুব দরকার আছে জানেন। তারা কিচ্ছু চায় না, তারা চায় bjp জিতুক। তাদের কাছে হারানোর কিচ্ছু নেই, তাদের কাছে পাওয়ার কিছু ছিল না, তারা কিচ্ছু পেত না। না কেন্দ্র থেকে কোনো টাকা দিত, না জেলা থেকে, না রাজ্য থেকে কোনো টাকা আসতো, কোনো টাকা আসতো না। তারা নিজেদের ঘাটের কড়ি খরচা করে রাজনীতি করতেন এবং তারা দিয়ে এসছেন। পাওয়ার আশা তারা করেননি। তারা আজকে ঘরে আছেন, কোথাও ব্রাত্য আছেন, কোথাও হয়তো বসে আছেন শারীরিক কারণে, তাদেরকে খোঁজ খবর নিন, তাদের আশীর্বাদ বিজেপিকে জিতিয়ে নিয়ে যাবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস জানে এই মানুষগুলোর হয়ে একবার যদি গলা ফাটাই তাহলে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় ভালোভাবে জানেন যে দুধকুমার মণ্ডলের মতো মানুষরা, আমি বলছি না জেলা সভাপতি চেঞ্জ করে তাকে করা হোক, এই সমস্ত মানুষরা যদি রাজনীতির ময়দানে আসেন অনেকখানি কাজ হয়ে যাবে, অর্থাৎ অনেক বড় কাজ হয়ে যাবে। এদের যে পুরনো দিনের যে লড়াই, যে অতীত অভিজ্ঞতা, সেটা কিন্তু কাজে লাগালে bjp র জিত অনিবার্য। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, এটা কিন্তু আক্ষরিক অর্থে হতে চলেছে এবং এটা হবেই হবে। তার কারণ হচ্ছে এই পুরনো কার্যকর্তারা যদি রাজ্য সভাপতির কাছে সম্মান পায়, তারা কিচ্ছু চায় না। জীবনের শেষ শেষ রক্তবিন্দু পর্যন্ত তারা লড়িয়ে দেবে, ভিড়িয়ে দেবে এই রাজ্যে bjp র পদ্মফুলকে ফোটাতে। কারণ অপশাসনে ভরা, পাঁকের মধ্যে ডুবে যাওয়া, দুর্নীতির পাঁকে ডুবে যাওয়া এই রাজ্যকে বাঁচাতে পারে পদ্মফুল। তাই পদ্মফুল ফোটাতে এই সমস্ত মানুষদের একবার করে সম্মান দেওয়া, ভালোবাসা, জড়িয়ে ধরা দরকার আছে। কি বলেন আপনি? জানাবেন আপনি কি ভাবছেন। আপনার সুচিন্তিত মতামত দেখার অপেক্ষা আমি রইলাম। আর প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আপনি যদি পুরনো কেউ কার্যকর্তা হয়ে থাকেন, জানাবেন আমি কি কোথাও ভুল ছিলাম। সেদিনের সেই কঠিন আন্দোলন, কঠিন লড়াই যারা লড়েছেন, তারা যারা আছেন তাদের প্রত্যেককে আমার স্যালুট। ভালো থাকুন। দু হাজার ছাব্বিশের নির্বাচন আর পারের লড়াই হবে, এই লড়াইয়ে সবাই পাশে থাকুন, এটাই আমাদের সকলের অনুরোধ। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।